বন্ধুরা, আগে ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন।
পরে হঠাৎ একদিন আমি শুয়ে আছিলাম, ওই সময় আমার এসে রুমের ভিতরে আমার জড়াই ধরছে।
আমি বিচার চাই, আমি ওই ফকুর বিচার চাই।
বরগুনার তালতলীতে আপন পুত্রবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে লম্পট শ্বশুরের বিরুদ্ধে।
প্রথম প্রথম হয়েছে আমার অনেক ইশারা দিছে, চোখ মানে চোখে চোখে কথা বলতে চাইছে। তারপর যে আমার বাসায় ঢুকলে আমার হাত দিয়ে টান দিছে, জোরে জড়াইয়া ধরছে।
আচ্ছা, এই এই ঘটনা কতক্ষণ মানে চলছে?
তারপর তার
তারপর আপনার হাজবেন্ড আপনাকে দেখলো,
আহ, দুই তিন মিনিট।
এর মধ্যে আপনার হাজবেন্ড চলে আসছে।
জি জি।
সে আইসা ঘটনাস্থলে কি দেখতে পাইছে?
সে সে ঘটনাস্থল দেখতে আমার শ্বশুরের উপরে ছিল, আমি শুয়েছিলাম।
তখন আপনার শ- শাশুড়িকে কি বিষয়টি জানাইছেন?
হ্যাঁ, আমার শাশুড়িকে বিষয়টা জানাইছি।
কি বললো সে?
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখলেন, কথাগুলো শুনলেন। এখন আপনারাই বলেন ভাই যে কেয়ামত আর বেশি দিন দূরে নয়, কেয়ামত আর বেশি দূরে নয়, একেবারে কাছাকাছি, একেবারে নিকটে। অল্প দিনের ভিতরে আমার মনে হয় কেয়ামত সংঘটিত হবে ভাই। এই ভিডিওটা তার বাস্তব প্রমাণ যে কিভাবে সম্ভব যে একজন শ্বশুর হয়ে তার নিজের পুত্র বধূর সাথে, নিজের সন্তানের স্ত্রীর সাথে এই রকম অনৈতিক কাজ সে করতে পারল। ছি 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 ছি, কি বলবো, বলার কোনো ভাষা নাই। ভিডিওটা দেখার পরে কি বলবো, আমি নিজেই ব্যথিত হয়েছি। যেটা এটা কি মানুষ? সে কি মানুষ? মানুষের কোনো কাতারে কি পড়ে বলেন? কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করা হয়েছে চোদ্দ জন মহিলা যাদেরকে বিবাহ করা যাবে না। তার মধ্যে একজন হয়েছে নিজের পুত্রবধূ, নিজের সন্তানের স্ত্রী। শ্বশুরের জন্য তার সন্তানের স্ত্রীকে বিবাহ করা হারাম, নিষেধ। যেখানে বিবাহ করা নিষেধ সেখানে তো অনৈতিক কাজ তো দূরের কথা। চিন্তা করছেন ভাই, এ কেমন শ্বশুর ভাই, এ কেমন শ্বশুর? অপরদিকে ওই স্ত্রীরও কিন্তু দোষ আছে, ওই মহিলাটারও কিন্তু দোষ আছে। তার শ্বশুর যখন, সে যখন দেখলো তার শ্বশুর তার সাথে এরকম দুর্ব্যবহার, খারাপ কাজ করতে চাচ্ছে, তখন তার জন্য উচিত ছিল তার স্বামীর কাছে বলা। তার স্বামীকে বলতো, তার শাশুড়িকে বলতো। শুরু থেকেই যদি সে বাধা দিত, শুরু থেকেই যদি সে যদি কঠোর অবস্থানে যাইত, তাহলে হয়তো আজ এই পরিস্থিতির সম্মুখীন তাকে হইতো না। কথা বুঝতে পারছেন? তো এই হয়েছে অবস্থা। প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটতেছে প্রিয় বন্ধুরা, বিশ্বাস করবেন কিনা জানি না, প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটতেছে। এরকম আমি আরও অনেকগুলো ঘটনা দেখেছি। কি অবস্থা ভাই, দিন দিন দেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে? মানুষ কেন এত নিচু নিচে নামতেছে? মানুষের বিবেক বুদ্ধি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আর পাপাচার মানুষকে ঘিরে ধরছে। পাপ কাজ মানুষের, মানুষ এমন কোনো কাজ নাই, এমন কোনো পাপ কাজ নাই যে মানুষ করতেছে না। চিন্তা করছেন?
সামান্য একটু মজা পাওয়ার জন্য, সামান্য একটু আনন্দের জন্য মানুষ কতটুকু নিচে নামতে পারে? কি দরকার ছিল? উনি একজন মুরব্বী, বয়স্ক পুরুষ, উনি মুরব্বী হয়ে গেছেন, বয়স্ক হয়ে গেছেন, উনিও তো সংসার করেছেন ওনার স্ত্রীর সাথে, তাহলে কি দরকার ছিল এই তার পুত্রবধূর সাথে এরকমটা করার? যাই হোক, এই হয়েছে বিষয় ভাই। মানে এখন আমাদের কাছ থেকে পাপাচার, পাপ পাপ গুনাহ অসংখ্য হয়ে যাচ্ছে, অসংখ্য। আমরা প্রতিদিন অসংখ্য গুনাহ করে যাচ্ছি, অসংখ্য গুনাহ। মানে এরকম গুনাহ ভাই, কবিরা গুনাহ, যেটা হারাম, যেগুলো তওবা ব্যতীত মাফ হবে না, তওবা ব্যতীত আল্লাহ তাআলা মাফ করবেন না, এরকম গুনাহ আমরা করে যাচ্ছি। কারণ আপনারাই বলুন, এইরকম কাজগুলো কি ঠিক? বলুন, এরকম প্রতিদিন ঘটনা ঘটতেছে। এটা তো শ্বশুর আর পুত্রবধূর মধ্যে হয়েছে। আমি অসংখ্য দেখেছি আপন খালা বোন পুতের সাথে, মানে আপন খালা ভাগ্নার সাথে এরকম দুর্ঘটনা ঘটতেছে। এরপরে আছে চাচি আর ভাতিজার মধ্যে এরকম সমস্যা আছে অনেক। কি বলবো, আল্লাহ তাআলা সবাইকে মাফ করুন, সবাইকে হেফাজত করুন এবং সবাইকে বুঝ শক্তি দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ জানাই সবাই।